আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে এবং ভেরিফাইভাবে একটি Bitget wallet create করবেন। দেখুন, Bitget ওয়ালেট হলো ট্রুন ওয়ালেট এবং ট্রাস্ট ওয়ালেটের মতো জনপ্রিয় একটি ওয়ালেট, যেখানে ইনস্ট্যান্টলি আপনি ডলার ট্রান্সফার ডিপোজিট করতে পারবেন। সো ভিডিওটা অবশ্যই মনোযোগ দিতে হবে, কেননা একটা ওয়ালেটে আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমাদের ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, আপনি সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তারপর আপনি এই Bitget অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করে দেবেন, এরকম দেখাবে। তারপর আপনি নতুন করে একটি অ্যাকাউন্ট করার জন্য এই যে ক্রিয়েট এ ওয়ালেট, জাস্ট ওটার উপরে ক্লিক করে দেবেন। আমি যেভাবে দেখাবো ঠিক এভাবে যদি আপনি অ্যাকাউন্ট করেন তাহলে যে কোনো সময় যদি এটা ডিলিট হয়ে যায় তারপর আপনি রিকভারি করে আবার ফিরে আনতে পারবেন। সো আপনি অবশ্যই ভিডিওটা মনোযোগ দিতে হবে। আমি just create a wallet just এটার উপরে ক্লিক করে দিলাম। এখন নিচে দেখবেন I agree, just ওটার উপরে ক্লিক করে দেবেন। আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এখানে দেখবেন আমি যেহেতু প্রথমত একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই যে ক্রিয়েট নাও, জাস্ট ওটার উপরে ক্লিক করে দেব। আমি কিন্তু মার্ক করে দেখা দিচ্ছি। এখানে কি করবেন, আপনি ছয় ডিজিটের একটি পিনকোড দিয়ে দিবেন বা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেখুন এখানে কিন্তু সেট পিনকোড, আমি জাস্ট ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু একবার ছয় ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এখন কিন্তু আবারও বলতেছি প্লিজ ভেরিফাই ওয়ালেট পাসওয়ার্ড। আমি কিন্তু একবার দিয়েছি, এখন আমি আবারও দিতেছি, আপনারা জাস্ট দুইবার দিয়ে দিবেন। দেখুন আমি কিন্তু দুইবার পাসওয়ার্ড দিচ্ছি, তারপর এখানে কিন্তু এরকম দেখাচ্ছে। এখানে কিন্তু আমাদেরকে নিউ একটি অপশনে নিয়ে যাবে। দুইবার পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাকে এরকম দেখাবে। এখানে দেখবেন নাও রেডি, জাস্ট ওটার উপরে ক্লিক করে দিবেন। দেখুন নিচে কিন্তু আমাদের ওয়ালেট সাকসেসফুল দেখাচ্ছে, আমাদের কিন্তু ওয়ালেটটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি জাস্ট গো এটি ক্লিক করে দেব। আমাদের কিন্তু ওয়ালেট ক্রিয়েট করা হয়েছে, কিন্তু এই ওয়ালেটটি যদি ডিলিট হয়ে যায় আমরা কিন্তু সেটা ফিরে আনতে পারবো না। সো আমাদেরকে ভেরিফাই করতে হবে ওয়ালেটটি। ভেরিফাই করার জন্য এখানে একটু লক্ষ্য করবেন, উপরে দেখবেন ব্যাকআপ নামে একটা অপশন আছে। ওই যে আমি বলছিলাম যে কোনো সময় ডিলিট হয়ে গেলে আপনি ফিরে আনতে পারবেন, এই ব্যাকআপ অপশনটাই মূল কাজ। এখানে আমরা জাস্ট ব্যাকআপ অপশনে ক্লিক করে দেব। ব্যাকআপ অপশনে ক্লিক করার পর নিচে দেখবেন ব্যাকআপ, নিচের এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। এখানে আপনি যেই ছয়টি পাসওয়ার্ড দিয়েছিলেন আগে, ঠিক এই ছয়টি পাসওয়ার্ড এখানে দিতে হবে, কোনো রকম ভুল করা যাবে না। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু আমাদের বারোটি কিউআর দিয়ে দিছে পারচেজ, যেগুলো আমরা অবশ্যই কপি করে বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে রাখতে হবে। এটা রাখার মূল কারণ হলো কোনো এক সময় যদি ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু এই পারচেসগুলো দিয়ে আমি ফিরে আনতে পারবো। সো এগুলা কোনো নোটপ্যাডে রেখে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে মোবাইলে ছবি তুলে রাখবেন।
একটু কথা বুঝুন, এখানে কিন্তু এক থেকে বারো পর্যন্ত আছে। আপনি কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আমি যদি এই যে ব্যাকআপ নিচের উপর ক্লিক করে দেই, ক্লিক করার পর এখানে কিন্তু তারা বলতেছে টু নাইন টেন। আমি আগে বলছিলাম এখানে কিন্তু এক থেকে বারো পর্যন্ত ছিল, এগুলোর মাধ্যমে তিনটা আমাকে সঠিক করে বসাতে হবে ওই করে, তাহলে কিন্তু আমরা এখান থেকে অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে করতে পারবো। সো আমি করে দিলাম। এখন জাস্ট আমি আবার ব্যাকআপ ম্যানুয়ালে ক্লিক করে দিব। এখন কিন্তু আমাদেরকে বলতেছে এক নাম্বারটা দেওয়ার জন্য, আট নাম্বারটা দেওয়ার জন্য এবং এগারো নাম্বারটা দেওয়ার জন্য। আমি জাস্ট এক থেকে এক, আট এবং এগারো নাম্বারটা দিয়ে দিব। আপনারা জাস্ট এখানে দিয়ে দিবেন। দেখুন, প্রথম হলো এক নাম্বার ওইটা, দ্বিতীয় হলো ওইটা, তৃতীয় হলো এই যে ওইটা। এখন জাস্ট নিচে কনফার্ম নামে একটা অপশন আছে, জাস্ট ওইটার উপরে আমি ক্লিক করে দেব। দেখুন, কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আমাদের কিন্তু Bitget ওয়ালেটটি ক্রিয়েট করা হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে এবং ভেরিফাইভাবে Bitget wallet create করতে পারবেন। সো এখন কিন্তু আপনি খুব সহজে নিরাপদে লেনদেন করতে পারবেন Bitget ওয়ালেটের মাধ্যমে। মনে রাখবেন যে পাসওয়ার্ডগুলো আমি বসিয়েছিলাম ওই পাসওয়ার্ডগুলো কিন্তু একান্ত আপনার পার্সোনাল, এগুলো কিন্তু কাউকে শেয়ার করা যাবে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।